আমরা অনেকদিন বাদে একটা জমায়েত দেখলাম, যেখানে বিদ্যুৎ দপ্তরের সামনে স্মার্ট মিটারের বিরোধিতা করলেন আপনারা। রেজাল্ট কি হবে মনে হচ্ছে?
না, রেজাল্ট কি হবে মানুষ, আমরা বলেছি অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিন নয়। আজকে অধিকার আমরা কেড়ে নিয়েছি। ওখানে আধিকারিকরা ছিলেন, তারা বলেছেন আপনাদের আন্দোলনের যা মেজাজ, সাধারণ মানুষকে আমরা যেভাবে দেখেছি, সাধারণ মানুষ যা চাইছে, আমরা এই চাওয়াটাকে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো। আমরা কি চেয়েছি? আমরা চেয়েছি সাধারণ মানুষ আমাদেরকে প্রতিদিন বলছিল যে স্মার্ট মিটার তার বাড়িতে চাপিয়ে দিয়ে তাদেরকে সর্বশান্ত করে দিচ্ছে, তাদের রুটি রুজি, খাবার দাবার, ওষুধ, মেডিসিন, পড়াশোনা, ছেলে মেয়েদের সন্তানের পড়াশোনার ক্ষেত্রে টান পড়ছিল। কারণ ওখান থেকে একটা বিরাট অংশের টাকা হচ্ছে বিদ্যুতের বিল হিসেবে পরিশোধ করতে হচ্ছিল। আগে যে টাকা ছিল একশো টাকা বিদ্যুতের বিল, এখন সেটা পাঁচশো, ছশো, হাজার টাকা দিতে হচ্ছে। ফলে মানুষ খেপেছিল, মানুষ রেগেছিল। সেই রাগকে আমরা মানুষের কাছে পৌঁছেছিলাম যে আসুন, কোনো রাজনীতি না, সরকারের বিরুদ্ধে, সরকার তার মুনাফা লোটার জন্য সরকারি দপ্তরে বারোশো কোটি টাকা বকেয়া বিদ্যুতের বিল, শুনে রাখবেন, বারোশো কোটি টাকা বকেয়া। মেলা খেলা উৎসব করে যাচ্ছে, আর সরকারি দপ্তরে এসি লাগিয়ে ওখানে বসে আরাম আয়েশ করছে, সেই এসির বিল জনগণকে দিতে হবে, তার জন্য তারা স্মার্ট মিটার লাগিয়েছে, ডোমেস্টিক স্মার্ট মিটার। এবং সেই বিল জনগণের কাছ থেকে বিভিন্নভাবে ইউনিট প্রতি দাম বাড়িয়ে না জানিয়ে তাদের কাছ থেকে নেওয়া হচ্ছিল। মানুষ সেই রাগ ক্ষোভ আজকে মানুষের কাছে আমরা গেছিলাম, আমরা সব মানুষকে সচেতন করেছি যে স্মার্ট মিটার আপনাকে সর্বশান্ত করে দেবে। মানুষ সেই জায়গায় দাঁড়িয়ে সব মানুষ আজকে আমাদের এই আন্দোলনের ডাকে সাড়া দিয়ে হাজার পাঁচেক লোক, মোর দেন আমরা প্রায় সাত হাজার, আপনি ভাবেন একদিন আমরা সাত হাজার ফর্ম ফিল আপ জমা দিয়েছি। এখন আপনারা দেখে আপনি দেখেছেন যে এই সময়কালে ফর্ম ফিল আপ চলছে বিনা পয়সায়। যে আমরা বলেছি অবিলম্বে স্মার্ট মিটার খুলে দিতে হবে, এবং আমরা মনে করি আজকের আন্দোলন আমাদের জয়। জয় কারণের জন্য আমরা বলেছি ওখানে যারা স্মার্ট মিটার লাগা লাগিয়েছে তারা খুলে নিতে চায়, তাদের ফর্ম জমা নিতে হবে। ওখানে আধিকারিকরা বলেছে হ্যাঁ, একটা কাউন্টার রিসিপশন খোলা হবে। আমরা দু নম্বর দাবি বলেছি স্মার্ট মিটার অবিলম্বে আপনাকে জানাতে হবে কদিনের মধ্যে খুলছেন। উনি বলেছেন আপনাদের যা মেজাজ, আপনাদের যা লড়াই আন্দোলনের জেদ, এই জেদটাকে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেবো, এবং তারা পৌঁছে দেবেন। আমরা আমরা বিশ্বাস করি যে এই আন্দোলন আমরা আগামী দিনে স্মার্ট মিটার খোলাতে পারবো। তিন নম্বর হচ্ছে আমরা বলেছি নতুন করে স্মার্ট মিটার লাগানো যাবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন এটা পোর্টালে বেরিয়েছে, বিভিন্ন জায়গায় বেরিয়েছে, কিন্তু তারপরে অথেন্টিকেশন নেই, কোন দপ্তরের থেকে নোটিশটা জারিয়েছে নির্দিষ্ট করা নেই, কিন্তু বেরিয়েছে নতুন করে লাগাবে না। কিন্তু লাগাবে না তার মানে কি, তারা এখন ললিপপ দেখাচ্ছে। যেহেতু আন্দোলন হচ্ছে তাহলে কদিনের জন্য উনি চুপ রাখতে চাইছেন, সেই কারণে বলেছেন যে কোনো অথরিটির সাইন নেই, একটা নোটিশ ঘুরিয়ে দিয়েছেন। অথরিটি সাইন নেই মানে উনি এক মাস দু মাস পরে বলবেন ওই আমরা তো নোটিশ করিনি, আমাদের তো সাইন নেই, উনি আবার স্মার্ট মিটার লাগাবেন। এই চক্রান্তকে ভেস্তে দেওয়ার জন্য জনগণের কাছে আমরা এই দাবি নিয়ে পৌঁছে গেছিলাম। জনগণ আমাদের কথা শুনেছে, আমাদের কথা বুঝতে পেরেছে এবং জনগণ আজকের আন্দোলনে সামিল হয়েছে।